বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পাঠ করছিলাম আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থটি। গ্রন্থটি লিখেছেন আবুল ফিদা হাফিজ ইবনে কাসির আদ দামেস্কি রহমতুল্লাহি আলাইহি। অনুবাদ করেছেন মাওলানা সৈয়দ মোহাম্মদ ইমদাদুদ্দিন, মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন, মাওলানা বুরহানুদ্দিন এবং মাওলানা মোহাম্মদ আবু তাহের। আমি আজকে যে পর্বটি আপনাদেরকে শোনাবো তা হচ্ছে হাদিসে আদম আলাইহিসসালামের সৃষ্টি প্রসঙ্গ। আবু মুসা আশরাফি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে সমগ্র পৃথিবী থেকে সংগৃহীত এক মুঠো মাটি দ্বারা সৃষ্টি করেন। তাই মাটি অনুপাতে আদমের সন্তানদের কেউ হয় সাদা, কেউ হয় গৌরবর্ণ, কেউ হয় কালো, কেউ মাঝামাঝি বর্ণের, আবার কেউ হয় নোংরা, কেউ হয় পরিচ্ছন্ন, কেউ হয় কোমল, কেউ হয় পাষাণ, কেউ বা এগুলোর মাঝামাঝি। ঈষৎ শাব্দিক পার্থক্যসহ তিনি ভিন্ন সূত্রে উক্ত হাদিসটি বর্ণনা করেছেন। ইমাম আবু দাউদ, তিরমিজি এবং ইমাম ইবনে হিব্বান রহমতুল্লাহি আলাইহি আবু মুসা আশরাফি রাদিয়াল্লাহু আনহু, যার আসল নাম আবদুল্লাহ ইবনে কায়েস রাদিয়াল্লাহু আনহু সূত্রে অনুরূপ বর্ণনা করেন। ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি হাদিসটি হাসান সহিহ বলে মন্তব্য করেছেন। সুদ্দি রহমতুল্লাহি আলাইহি ইবনে আব্বাস ও ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু সহ কতিপয় সাহাবা সূত্রে বর্ণনা করেন যে তারা বলেন, আল্লাহ তাআলা কিছু কাদামাটি নেয়ার জন্য জিব্রাইল আলাইহিসসালামকে জমিনে প্রেরণ করেন। তিনি এসে মাটি নিতে চাইলে জমিন বলল, তুমি আমার অঙ্গহানি করবে বা আমাতে খুঁত সৃষ্টি করবে, এ ব্যাপারে তোমার নিকট থেকে আমি আল্লাহর কাছে পানাহ চাই। ফলে জিব্রাইল আলাইহিসসালাম মাটি না নিয়ে ফিরে গিয়ে বললেন, হে আমার রব, জমিন তোমার আশ্রয় প্রার্থনা করায় আমি তাকে ছেড়ে এসেছি। এবার আল্লাহ তাআলা মিকাইল আলাইহিসসালামকে প্রেরণ করেন। জমিন তার নিকট থেকেও আশ্রয় প্রার্থনা করে বসে, তাই তিনিও ফিরে গিয়ে জিব্রাইল আলাইহিসসালামের মতোই বর্ণনা করেন। এবার আল্লাহ তাআলা মালাকুল মউত আলাইহিসসালাম বা মৃত্যুর ফেরেশতাকে প্রেরণ করেন। জমিন তার কাছ থেকেও আশ্রয় প্রার্থনা করলে তিনি বললেন, আর আমিও আল্লাহ তাআলার আদেশ বাস্তবায়ন না করে শূন্য হাতে ফিরে যাওয়ার ব্যাপারে তার পানাহা চাই। এ কথা বলে তিনি পৃথিবীর বিভিন্ন স্থান থেকে সাদা, লাল ও কালো রঙের কিছু মাটি সংগ্রহ করে মিশিয়ে নিয়ে চলে যান। এ কারণেই আদম আলাইহিসসালাম এর সন্তানদের এক একজনের রং এক এক রকমের হয়ে থাকে। আজরাইল আলাইহিসসালাম মাটি নিয়ে উপস্থিত হলে আল্লাহ তাআলা মাটিগুলো ভিজিয়ে নেন, এতে তা আঠালো হয়ে যায়। তারপর ফেরেশতাদের উদ্দেশ্যে তিনি ঘোষণা দেন, অর্থাৎ কাদামাটি দ্বারা আমি মানুষ সৃষ্টি করতে যাচ্ছি। যখন আমি তাকে সুঠাম করব এবং তাতে আমার রুহ সঞ্চার করব, তখন তোমরা তার প্রতি সিজদাবনত হইও। পবিত্র কোরআনের 15 নম্বর সূরার 28 নম্বর আয়াত। তারপর আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে নিজ হাতে সৃষ্টি করেন, যাতে ইবলিস তার ব্যাপারে অহংকার করতে না পারে। তারপর মাটির তৈরি এ মানব দেহটি থেকে 40 বছর পর্যন্ত, যা জুমুয়ার দিনের অংশবিশেষ ছিল, একইভাবে পড়ে থাকে। তা দেখে ফেরেশতাগণ ঘাবড়ে যান। সবচাইতে বেশি ভয় পায় ইবলিশ। সে তার পাশ দিয়ে আনাগোনা করত এবং তাতে আঘাত করত, ফলে দেহটি ঠনঠনে পোড়ামাটির ন্যায় শব্দ করত। এ কারণেই মানব সৃষ্টির উপাদানকে তথা পোড়ামাটির ন্যায় ঠনঠনে মাটি বলে অভিহিত করা হয়েছে। আর ইবলিস তাকে বলতো, তুমি একটি বিশেষ উদ্দেশ্যে সৃষ্টি হয়েছ। এক পর্যায়ে ইবলিশ তার মুখ দিয়ে প্রবেশ করে পেছন দিয়ে বের হয়ে এসে ফেরেশতাগণকে বলল, একে তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, কেননা তোমাদের রব হলেন সামাদ তথা অমুখাপেক্ষী, আর এটি একটি শূন্যগর্ভ বস্তু মাত্র। কাছে পেলে আমি একে ধ্বংস করেই ছাড়ব। এরপর তার মধ্যে রুহ সঞ্চার করার সময় হয়ে এলে আল্লাহ তাআলা ফেরেশতাগণকে বললেন, আমি যখন এর মধ্যে রুহ সঞ্চার করব তখন তার প্রতি তোমরা সিজদাবনত হইও। যথাসময়ে আল্লাহ তাআলা তার মধ্যে রুহ সঞ্চার করলেন এবং যখন রুহ তার মাথায় প্রবেশ করে তখন তিনি হাঁচি দেন। ফেরেশতাগণ বললেন, আপনি আলহামদুলিল্লাহ বলুন। তিনি আলহামদুলিল্লাহ বললেন। জবাবে আল্লাহ তাআলা বললেন, রাহিমাকা রাব্বুকা, তোমার রব তোমাকে রহম করুন। তারপর রুহ তার দু চোখে প্রবেশ করলে তিনি জান্নাতের ফল ফলাদির প্রতি দৃষ্টিপাত করেন। এবার রুহ তার পেটে প্রবেশ করলে তার মনে খাওয়ার আকাঙ্ক্ষা জাগে, ফলে রুহ পা পর্যন্ত পৌঁছানোর আগেই তড়িঘড়ি করে তিনি জান্নাতের ফল ফলাদির প্রতি ছুটে যান। এ কারণে আল্লাহ তাআলা বলেন, মানুষ সৃষ্টিগতভাবেই ত্বরাপ্রবণ। পবিত্র কোরআনের 21 নম্বর সূরার 37 নম্বর আয়াত। অর্থাৎ তখন ইবলিশ ব্যতীত ফেরেশতারা সকলেই সিজদা করল। সে সিজদাকারীদের অন্তর্ভুক্ত হতে অস্বীকার করল। পবিত্র কোরআনের 15 নম্বর সূরার 30 নম্বর আয়াত এটি। সুদ্দি রহমতুল্লাহি আলাইহি এভাবে কাহিনীটি শেষ পর্যন্ত বর্ণনা করেন। এ কাহিনীর সমর্থনে আরও বেশ কটি হাদিস পাওয়া যায়, তবে তার বেশিরভাগই ইসরায়েলি বর্ণনা থেকে গৃহীত। প্রিয় শ্রোতা, আজ এ পর্যন্তই। আল বিদায়া ও নিহায়া গ্রন্থটির সমস্ত পর্বগুলি জানতে হলে, সৃষ্টির সমগ্র রহস্য জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।